আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন যে প্রত্যেকবার নববর্ষ থেকে এবারকার যে নববর্ষ সেটি একটু ভিন্ন এবং মানুষের মধ্যে একটু বাড়তি আনন্দময় হয়ে উঠেছে। তার কারণ হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন যে স্বৈরাচারের যে প্রতীকটি রয়েছেন, এটি হচ্ছে সেই স্বৈরাচারের প্রতীক যেটি বিজয় র্যালিতে, আনন্দ র্যালিতে সেটি ছিল এবং সেটিকে ঘিরেই কিন্তু আলাদা একটি আনন্দ মানুষের মধ্যে বিরাজ করেছেন এই আনন্দ র্যালিতে। আমরা যেমনটি দেখছি যে বিজয় র্যালি শেষে কিন্তু এটিকে আবার চারুকলা একাডেমিতে এনে রাখা হয়েছে এবং এখানে কিন্তু দেখছেন যে জনতার একটি ভিড় এবং তাদের মধ্যে আলাদা একটি আনন্দ কাজ করছে এবং দেখছেন দেখছেন যে তারা এটির সাথে সেলফি তুলছেন, ছবি তুলছেন এবং নানা রকম টিকটক ভিডিও বানাচ্ছেন এটি এটির সাথে। দেখছেন আমরা দেখছেন মানুষের মধ্যে এটিকে ঘিরে আলাদা একটি আনন্দ উল্লাস দেখা যাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে এটাকে প্রদর্শন করছেন। কেউ সেলফি তুলছেন, কেউ টিকটক ভিডিও বানাচ্ছেন এবং কেউ যে যার মতো করে এটিকে এটির থেকে নিজেদেরকে একটু বিনোদিত হওয়ার চেষ্টা করছেন। সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে আমরা। এবং এই আনন্দ র্যালিতে স্বৈরাচারের যে মূর্তি, এটির পাশাপাশিতেও কিন্তু রয়েছিল বিশাল আকৃতির দোয়েল পাখি, দেখছেন যেটি মানুষকে আনন্দিত করেছেন এবং তার সাথে রয়েছিল বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং ইলিশের সাথে কিন্তু রয়েছিল যে যে জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন মুগ্ধ, সেই মুগ্ধের যে পানির বোতল, পানি লাগবে পানি, সেই পানির বোতলের যে একটি বিশাল আকৃতির যে স্ট্যাচু তৈরি করা হয়েছিল এখানে, সেটিও কিন্তু এখানে রয়েছে রয়েছে এবং তাছাড়া কিন্তু বিভিন্নভাবে এবারকের বৈশাখটাকে ফুটিয়ে ধরার চেষ্টা করেছেন সাধারণ মানুষের মাঝে। আপনারা যেমনটি জানেন যে দীর্ঘ এক মাস দেড় মাস যাবৎ কিন্তু একটি স্বৈরাচারের প্রতীকটি বানানো হয়েছিল এবং সেই প্রতীকটিতে কিন্তু ছাত্র, আমরা যেমনটি জানি জানতে পেরেছি যে ছাত্রলীগের একজন নেতা যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি দ্বিতীয় বর্ষের ছাত্র, তিনি কিন্তু ভোর রাতে ঢুকে সেটিকে পুড়িয়ে দেয় এবং পুড়িয়ে দেওয়ার পরবর্তীতে কিন্তু এইটি তো একদিনের ব্যবধানে কিন্তু এইটি তৈরি করা হয় এবং এইটি এটি তৈরি করে কিন্তু মানুষের মধ্যে চমক চমক দেখিয়ে দেওয়া হয় এবং দেখতে পাচ্ছেন আপনারা। মানুষ এটাকে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য দেখছেন যে সব সব বয়সের মানুষ, ইয়ং, বৃদ্ধ ও বুদ্ধ, নারী, পুরুষ সকলেই কিন্তু এটির সাথে একটি সেলফি তুলতে, সেলফি তুলে স্মৃতি হিসাবে রেখে দিতে কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন সেলফি তুলতে। দর্শক দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখন তো দেরি করে কিন্তু আমি সাড়ে আটটার সময় সাড়ে আটটায় হচ্ছে দেখলাম যে টিভিতে ইয়েতে দেখলাম যে আর আমরা তখন।